আরে, টেকাটা পাই না। কি নিল গে ভাই? পকেটের থেকে টেকা নাই। কিতা গো? শুনছো নি?
কিতা হইছে?
না গো, কইয়ার কিতা, আমার পকেট থেকে কিতা 500 টাকা লইছো নি তুমি?
ওই, ওই, এখন বাকি রইছে ঘরর ওটা কাম করিয়া তোমার পকেটরও খেয়াল রাখতাম। 500 টাকা আমি লইছি না, আমি এখন ওগুন কইতাম। আমি কিতা চুর নি? তোমার পকেট থেকে পয়সা চুরি করতাম, আমারে জিগাইতে আইয়া?
আরে বাবা, এখানে রাগ করবার কিতা আছে? আমি জাস্ট খালি জিগাইছি, 500 টাকা তুমি নিছো নি? এটাই জিগাইবার কিতা আমার ইয়ে নাই নি?
বেশি বেশি সপ্তাহ না, আমি জানাই দিলাম, আমার লগে ফাইজলামি করবায় না।
আচ্ছা, রাগ করিও না রে বাবা, রাগ করিও না। আচ্ছা, আমি যাইরাম, কাম করো তোমার।
বেশি বেশি একদম।
আজকেও টেকা কম, আবার আজকেও টেকা কম। ডেলি ডেলি তো এখন মজা লাগে না। শুনছো? শুনো, আজকেও দেখো টেকা আমার কম। ওদিনও টেকা কম আসলো, আজকেও টেকা কমি গেছে।
কিতা কইলে তুমি? আজকে আবার এই আমারে জিগাইরায় যেন পয়সা কই গেছে?
কেমনে কমলো টেকা? তুমি নিছো?
আমি কিতা ঘরর কাম কাজ করি, এখন কিতা শেষ পর্যন্ত তোমার পয়সা চুরি করার লাগি বইছি নি তোমার ঘরো? হ্যাঁ, দুই মুঠ খানি খাই ওদি আমার চুর পাইছো নি?
আচ্ছা রে বাবা, রাগ করিও না।
লজ্জা শরম নাই।
তোমরা জিগাইতে পারতাম না, নিজেও সইতে পারতাম না, আমি যে কোন কোন জ্বালা দিও করতাম কোন। তোমারে জিগাইলে তুমিও অন রাগ করিয়া বইও।
আমারে আজকে জিগাইছো, জিগাইছো, নেক্সট টাইম যাতে আর আমারে জিগাও না, আমি জানাই দিলাম। এটা আমার থেকে খারাপ কোনো কেউ হইতো না।
অন আমার টেকাটি যার কই? আরে, এটা যে করতে লাগবো, সেটা, এমনি যে টেকাটি আনতাম।
ডিম গুন বানাইলাই, নাইলে তো আবার গরম অই যাইবা, ডিম আমলেট না পাইলে। পিয়াজ কাটিয়া রাখছি, পিয়াজ ভাজা করতাম। তেল কই? তেল লইলে। কড়াইটা।
শুনছো? শুনছো? শুনছো নি গো?
কিতা?
আমি স্নানো যাইরাম, ততক্ষণে তুমি একটু সকালবেলা খাইবার কোনো একটা কিছু ব্যবস্থা করে দাও, আমার তো আবার অফিসে যেতে লাগবো, বুঝছো নি?
ঠিক আছে, ঠিক আছে, যাও, আইয়া পাইবে, তোমার খানি বনি গেছে, আমি সবটা রেডি করিয়া রাখছি। হয়।
আমি যাই আর স্নানো।
কাণ্ড ঘটাই দিতাম।
কই গেছে? পাইলিছি। মাই Yes, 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 আজকের দিন বনি গেছে। এদিকে কত সরাইতাম? 500, 600, 700, 800, 900, 1000। অত টাকা মারলে হইতো না, 1000 টাকা যদি লইলে তো বুঝিলেই, 500 টাকা থাকুক, বাকি এগুন রাখি দে। জলদি বাইর হবে।
তুই চুরি করস না নানি? চুরি করস না নানি?
না, না গো, আমি
হ্যাঁ? টেকনিক খেলাইয়া বাই করছি।
না, আমি না
আমি ডেইলি যাই আর খালি টেকা কমি যায়।
না গো, আমি না, আমি না নি।
হাত পাও গজাইছে টেকার। ও আইজ টেকার হাত পাও সব কাটি লিছি।
না, আমি কিতা করাত আছলাম, আমি দেখাত আছলাম।
নগদ ধরি লিছি। সব টেকা বাইর কর।
তোমার পকেটের, আমি শুনো না,
দে, দে, দে আমার সব। কত টাকা মারছো, দে।
আমি মারছি না গো, আমি গনাত আইছলাম, তোমার পকেটো পয়সা ঠিকও আছে নি।
আর আমি দেখি লিছি, আমি নিজে দাঁড়ানি অত সময় ধরিয়া। কিতা কারে আউয়া বানাই রে রে? হ্যাঁ? কারে আউয়া বানাই রে?
না, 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 আমি আলুয়া বানাইছি না, আমি খালি দেখাত আইছলাম, তুমি খালি ডেলি ডেলি কও উঠিয়া যে তোমার পকেটো পয়সা নাই, পয়সা নাই, তো কে পয়সাটা লয়, ওইটাই আমি দেখাত আইছলাম।
হায়, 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 বাকি দিছিল।
শোনা।
সোনার চান।
শোনা, শোনা।
হ্যাঁ, চুপ, চুপ।
শুনো না, শুনো না।
সব দিস বাইর করে নাইলে আইজ তোর ঘর থেকে বাইর করে।
আমি এক টাকাও লইছি না।
তোর ঘর থেকে বাইর করবো, সব টাকা আনিয়া দে আমারে।
আমি এক টাকাও লইছি না, আমি জানাই দিলাম।